মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূলের এমএলএ humayun kabir, যিনি কয়েকদিন আগে ভারতীয় জনতা পার্টির বিধায়ক শুভেন্দু অধিকারীকে বিধানসভা কক্ষের মধ্যেই ঠুসে দেওয়ার মন্তব্য করে আলোচনার শিরোনামে ছিলেন, সেই বিতর্কিত বিধায়ক humayun kabir এদিন আরও একবার শুভেন্দু অধিকারীকে নতুন চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন।
নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, ভবানীপুরেও মমতার এগেনস্টে দাঁড়িয়ে হারাবো। উনি নিজে বলেছিলেন, আমরা ভালো করে নেন, ওনার যে জায়গা থেকে বলেছিলেন নিজেই। নিশ্চয় ভয় পেয়েছে, জানে যে লাভ হবে না আর ক্যারিয়ার শেষ হয়ে যাবে। যদি mamata banerjee র কাছে গত এতে জিতে অনেক কিছু ভেবেছিল, সেসব তো কিছুই হয়নি। লাস্ট দল ওই এলওপিটা করে দিয়ে মান রক্ষা করেছে। আর 77-তে তো আর পৌঁছাতেই পারবে না, ওই 250-এর কাছাকাছি সিট পাবে তৃণমূল কংগ্রেস, আর ও ওই 50-এর নিচে পাবে, বিলো 50 bjp পাবে। তাহলে আর ও লড়া না লড়া তো সমানই কথা। উনি আবার অন্য কাউকে দিয়ে হারাবো এটা কেন বলছেন? উনি তো এত বড় বড় করে বলছিলেন যে ভবানীপুরেই দাঁড়াবো। তো আমি সেদিনকে ঘটনাক্রমে বলেছিলাম উনি ভবানীপুরেও লড়ুন আর ভরতপুর বিধানসভাতেও আসুন, পরীক্ষা হয়ে যাক, দুটো সিটে তো লড়তে পারবেন, দলে এত ওনার গুরুত্ব, দুটো সিটে লড়ুক। তো ওখানে যদি আমি 30,000 ভোটে না হারাতে পারি, ও পরিপ্রেক্ষিতে ভুলভাল বলছে যে ওখানে নাকি 70% মুসলিম অধ্যুষিত সিট, আর এই কোনো কিছু খোঁজ খবর রাখে না। 49% Hindu population, 51% Muslim population ওই ভরতপুর বিধানসভায়। সেখানে ভালো করে তথ্যটা নিয়ে উনি আসুন না একবার। আমার খুব ইচ্ছে যে ওনার মতন এত হার্ড লিডার, অনেক রাজ্য মানে বড় মাপের লিডার, তো ওনাকে একবার হারালে আমার রাজনীতিটা সার্থকতা লাভ পায়।
আসলে শুভেন্দু অধিকারী নিজেই মিডিয়ার সামনে তৃণমূলের বিধায়ক বিমান ব্যানার্জিকে, যিনি বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার পদে আছেন, সেই বিমান ব্যানার্জিকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কে 2026 পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে হারাবে বলে হুঙ্কার দিয়েছিলেন।
সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League 2, Muslim League 2, Muslim League 2 উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা। বিমান ব্যানার্জিকে, mamata banerjee কে হারাবো।
বিমান ব্যানার্জি 2011 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন থেকে বর্তমান সময় পর্যন্ত, অর্থাৎ 2011, 2016 ও 2021 সালে বিধানসভা নির্বাচনে একটানা তিনবার বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে ভোটে জিতে আসছেন।
বিমান ব্যানার্জি 2011 সালে বিধানসভা নির্বাচনে 57.54% ভোট পেয়ে মোট 88,187টি ভোট পেয়ে বিধায়ক হন। সেখানে দ্বিতীয় দল সিপিআইএম প্রার্থী কনককান্তি পারিয়া 36.74% ভোট পেয়ে মোট 56,299টি ভোট পেয়েছিল। 2016 সালে বিধানসভা নির্বাচনে বিমান ব্যানার্জি 54.73% ভোট পেয়ে মোট 99,945টি ভোট পেয়ে দ্বিতীয়বার বিধায়ক হন। অপরদিকে দ্বিতীয় দল সিপিআইএম প্রার্থী সাইফুদ্দিন খান 34.73% ভোট পেয়ে মোট 63,413টি ভোট পায়। এরপর 2021 সালে বিধানসভা নির্বাচনে বিমান ব্যানার্জি 57.27% ভোট পেয়ে মোট 1,21,006টি ভোট পেয়ে তৃতীয়বার বিধায়ক হন। সেখানে দ্বিতীয় দল ভারতীয় জনতা পার্টির প্রার্থী দেবপাম চট্টোপাধ্যায় 27.97% ভোট পেয়ে মোট 59,096টি ভোট পায়। অর্থাৎ 2021 সালে নির্বাচনে বিমান ব্যানার্জির সঙ্গে bjp প্রার্থীর মোট ভোটের ব্যবধান দাঁড়ায় 61,960টি, যা বিধানসভা ভোটের নিরিখে অনেকটাই। এবারে আসি mamata banerjee কে ভোটে হারানো নিয়ে। 2021 সালে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীর কাছে mamata banerjee 1956 ভোটে পরাজিত হন, যেখানে শুভেন্দু অধিকারী 48.49% ভোট পেয়ে মোট 1,10,764টি ভোট পেয়েছিল এবং mamata banerjee মোট 47.64% ভোট পেয়ে 1,08,808টি ভোট পেয়েছিলেন। নন্দীগ্রামে হারের পর mamata banerjee পুনরায় ভবানীপুর থেকে উপনির্বাচনে দাঁড়িয়ে 71.90% ভোট পেয়ে মোট 85,263টি ভোট পান এবং bjp প্রার্থী 22.29% ভোট পেয়ে মোট 26,428টি ভোট পান। কিন্তু 2024 লোকসভা নির্বাচনে ভবানীপুরের অন্তর্গত ৮টি ওয়ার্ডের মধ্যে 3টি ওয়ার্ডে 73, 77 ও 82 নম্বর ওয়ার্ডে তৃণমূল জিতেছিল। বাকি 5টি ওয়ার্ডে bjp জয়লাভ করেছিল। 63, 70, 71, 72 ও 74 নম্বর ওয়ার্ডে bjp জয়লাভ করেছিল। ফলে স্বাভাবিকভাবেই ভবানীপুরে শুভেন্দু অধিকারী mamata banerjee কে চাপে রাখতে সক্ষম। কিন্তু বারুইপুর পশ্চিমে তৃণমূলকে চাপে ফেলা খুব কঠিন কাজ ভারতীয় জনতা পার্টির পক্ষে। তবে শুভেন্দু অধিকারী নতুন করে মন্তব্য করেছেন, ভবানীপুর থেকে যে কোনো প্রার্থীকেই দাঁড় করিয়ে mamata banerjee কে ভোটে হারাবেন। আর এরপরেই শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ করে এমন মন্তব্য করলেন humayun kabir. এমনকি শুভেন্দুকে 30,000 ভোটে হারানোর হুমকিও দিলেন humayun kabir.
2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হুমায়ুন কবির ভরতপুর থেকে 51% ভোট পেয়ে মোট 96,226টি ভোট পেয়েছিল। সেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ইমন কল্যাণ মুখার্জি 28% ভোট পেয়ে 53,143টি ভোট পেয়েছিল, যার ফলে হুমায়ুন কবির প্রায় 43,000 ভোটে জয়লাভ করেছিল। এদিন হুমায়ুন কবির একটি তথ্য দিয়েছেন, যেখানে ভরতপুরের 49% জনসংখ্যা হিন্দু এবং 51% মুসলমান জনসংখ্যা বলে দাবি করেছেন। কিন্তু উইকিপিডিয়ার রিপোর্ট অনুসারে ভরতপুরে 57.9% মানুষ মুসলিম এবং 42.16% মানুষ হিন্দু। সুতরাং মুসলিম ভোটার সংখ্যা প্রায় 18% বেশি ভরতপুরে হিন্দুদের তুলনায়, যার ফলে সহজেই হুমায়ুন কবির মুসলমান ভোটারদের ভোটে জয়লাভ করতে পারবেন। ওই কারণে ভোট ক্যালকুলেশন করে শুভেন্দু অধিকারীকে 30,000 ভোটে হারানোর হুমকি দিলেন হুমায়ুন কবির। তবে হুমায়ুন কবিরের চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী গ্রহণ করেন কিনা সেটাই এখন দেখার বিষয়। এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।